উনিশশো একাত্তর সালের সময় আমার বড় ভাই মানে একটু এদিক ওদিক সে পলানো অবস্থায় ছিল, থাকাকালীন সে বাড়িতে আসছে। এই বাড়িতে আসছে মানে জ্বর হয়েছে, জ্বর হয়ে সে বিছান বিছানে ছিল, তার ডাক্তার আমরা দেখাইতে পারি নাই। এই তাহলে না থাকাকালীন ঘরের ভিতরে তারা রাখতাম, ওই নিজেরা যেটু যা মানে খেজমত যা করার করছি আমি আর আমার মা, আমার বড় ভাই বিশেব আলী। এই সে অসুস্থ কারণ এর ভিতর শুনি যে রাস্তায় পাকসেনারা পাকসেনারা আসছে, এই আর কি আমাদের ওই কানে শোনার পরে আমি কী করবো, যদি আজকে যদি পরে তাহলে ভাইকে তো সারানো যাবে না। তা দেখি তার ওই আমার ভাঙাচোরা ঘর, তখন আমার ভাইকে আপনার ঘরের কানায় থইয়া আর কি সুবরির বাইল বুল দিয়া তারা ঢাইকে রাখিয়া আমরা বাড়ির মানে সীমার বাইরে একটা কাঁচা একটা বাথরুম আছে অপার লোকের, সেই বাথরুমের ভিতরে আমার মা আর আমি মানে ওইখানে চুপে চাপে দাঁড়াই রয়েছি। তা কে কে মানে আমার বাড়িতে পাকসেনারা আসছে, তার সাথে মুসলিম মৌলানা আর আর এটা রাজ্জাক আর পাকসেনারা আসছে। এর ভিতরে আমার বাড়িতে ঢুক ঘরের ভিতরে ঢুকিয়া এর মধ্যে দেখে যে আমার বড় ভাই সেই ওই বাইলখুলের ভিতরে, তখন তারা ওই ভিতরে বাড়ি করছে বাড়ি করছে বাড়ি করে আমার ভাইকে উঠানে বাড়ি করছে। তখন আমার বড় ভাইকে মারধর করছে মারধর করছে তার সাথে মানে উনিশশো একাত্তর সালে তখন ওই আমার খালি ওই মুসলিম মৌলানা আর রাজ্জাক আর ওই পাকসেনা, তখন মানে এরা মানে বলতেছে সাঈদী সাহেবের মানে কথা বলছে, তখন তারা আমরা চিনিও না আর দেখিও না। এই তারা দেখছি ওই এমপিতে আসছে তখন দেখছি, আর আগে আমরা তার আমরা চিনি নেই। এই তার তার নামে আর কি মিথ্যা মামলা জড়াইয়ে তার নামে মামলা দিছে। এই মামলা দেওয়ার পরে এর ভিতরে ও কথা থইয়ে গেছে। আমার বড় ভাই অসুস্থ, তখন ওই ঘরটা লামাইয়ে মারছে, মারধর করছে। মারধর করার পরে মারছে ওই পশ্চিম পাকিস্তান আর পাকসেনারা মারছে, মারিয়ে মানে উডানে এই ফেলাইয়া এবার রাইফেলের কুন্দা দিয়ে টাকাইছে ফুসফুসি ফেসাইয়া।
কারা মারছে?
আমরা ওই বাথরুমে বসে, আমার ওই ঘরের পাশে একটা বাথরুম ছিল, কাঁচা বাথরুম, আপনার এই বাথরুমের ভিতরে আমার মা আর আমি দাঁড়ানো ছিলাম। এই থাকাকালীন মানে কান্দাকাটি আমরা ওই বড় ভাই আর কি চিকপ্যাক দিতেছে, এই আমরা ওই মা আর আমি ওই ভিতরে বসে আমরাও কান্নাকাটি করতেছি। উঠানে বসে আমার বড় বড় ভাই মারতেছে, তখন মায়ে কান্দে, আমিও কান্দি। শুনে বলে মা জোরে শব্দ করে কান্দা যাবে না, যদি আমাকে কোনো লোকের কোনো সাড়া পায় তাহলে আমরাও থাকতে পারবো না। এই জন্যই চুপে চাপে আমরা কান্নাকাটি করছি। এর মধ্যে চতুর্দিকে চাইয়ে দিয়েছেন মানে ঘর দরজা আমাদের পোড়াই ফেলাইছে। আর বড় ভাই উঠানে বসে ওই হইতেছে, এই দেখতেছি দূরে বসকে, এর মধ্যে দেখি মানে হতিমতি দিয়ে দেখি যে কোনো লোকজন আছে কিনা না না আছে, দেখি দেখি যেন আমার উঠানে কোনো লোকজন নাই, খালি ভাই একলাই বসকে চিড়াইতেছে দৌড়াইতেছে। তখন এর ভিতরে দৌড়িয়ে আমি আসকিয়া বড় ভাইয়ের কোলে লইছি, কোলে লওয়ার পরে একটু পরেই আমার বড় ভাই তেরান্ডে বাইরেই গেছে, তার আজকে দিয়ে রক্তমুখ মানে নাক মুখ দিয়ে রক্ত ছাড়িয়ে গেছে। এই এই বিদায় কার নামে আমরা কি করবো, তখন তো আমরা কিছু পাকসেনারা মারছে বা ওইরকম, তখন তো গন্ডগোল পিরিয়ডে কেউ শব্দ আমরা দিতে পারিনি, তখন তো এইভাবে আমরা রয়েছি। রওয়ার পরে যখন আপনার সাইদি সাহেব যখন এমপিতে আসছে, সে আমার দুইটান সে এমপি আমার এই এই ইউনিয়নে বা এই আসনে সে দুইটান সে এমপি এমপি হওয়ার কারণে তারে আমরা দেখছি ভালো, সে একজন প্রিয় লোক। এই সে দুইটান এমপি হয়েছে, আমরা মায়ের কোলে আমরা বসবাস করছি, সে লোকটা যথেষ্ট ভালো লোক। এই এই জন্য এই তখন তারে চেনছি। আর এই বিষয়ে সে বাদী হইয়া আপনার ভাই মারা গেল আমার, বাদী হলো মাহবুব আলম, বলছেন। তাহলে এই মিথ্যা মামলা দিয়া আজ ফজুরে ফাঁসাইয়ে তারা জেল খানায় আমি নির্যাতন হইয়া জীবন যাপন আমি আজ পনেরো ষোলো বছর আজ জীবন যাপন আমি করতেছি, কষ্টের উপর আমি আছি। এই এরপরে ওই রাজলক্ষ্মীতে রাজলক্ষ্মীতে সাক্ষীতে নেছে, তখন মানে খুব হিন্দু টর্চারিং আমাকে করছে। আমি যখন বলি ট্রাইব্যুনাল অফিসারের সামনে আমি বলি, বলে এইরকম মানে হুজুরে আমার ভাই এই মারণে সে ছিল না, তারে আমরা দেখি নাই শুনি নাই, আমি মিথ্যা তো আমি বলতাম না সাইদির সামনে। তখন আমরা চিনি না, মানে সাইদি সাহেবের মতন লোক আমরা পাই নাই, সে তারে পাইছি এমপিতে আসছে বা তখন তারে পাইছি। আর এই আমার ভাই মারানো সে কোথাও সেরকম তার নামগন্ধ আমরা পাই নাই, মুসলিম মারানা আর রাজ্জাক আর পাকসেনাগো দেখছি, এই দেখছি, আর বিনিময়ে আমরা কেউ দেখি নাই। এই তখন মানে আমাকে জোরপূর্বক যে রাজলক্ষ্মীতে বসিয়া আমাকে বসকে মাহবুব আলম, ওই যারাই বাঁধিয়ে কেস করছে মাহবুব আলম আর মানিক, এইটা আমার ওই রাজলক্ষ্মী স্কুলে বসে আমাকে খুব রকম মার দিতেছে। তারা বলতেছে তুমি জাগো জাগো নাম বলো, ঠিক আছে, তুমি সাইদির নাম বলো। আমি বললাম না, আমি যারা দেখি নাই শুনি নাই সাইদি সাহেব সে কখনো আমার ভাই মারানো সে কোথাও সে জড়িত নাই বা তারে আমরা নাম শুনি নাই, নাম তার কোনো জায়গায় শুনি নেই, তারে আমরা দেখছি এমপিতে আসছে তখন যে সাইদি সাহেব সাইদি সাহেব তখন তারে চিনছি, এর আগে আগে পাশে তার নাম আমরা জানিও নাই আর দেখিও নাই সব লোক। এই তারে মিথ্যা মামলা ওই মাহবুব আলম সে দেশে বা তা চিন্তা করে কি আইস ভাই আমার মারা গেল, আমার বাদী হয়ে কেস করবো আমি। এই জায়গায় আমাকে বানাইছে রাজসাক্ষী, রাজসাক্ষী বানাইছে মাহবুব আলম। আমরা মানে তখন সাক্ষী দিতে গেছি, তখন আমি যেটা জানি এইটাই বলা শুরু করছি। তখন সেইখানে বসে আমাকে দুই দুজনে মারধর করে, কেউ কলম দিয়ে গুতায়, কেউ আমাদেরকে মোড় দেয়, এইভাবে আমাকে খুব রকম মারধর দেয়। বলে যেটা আমি জানি না আমি বলতে পারবো না, সাইদি সাহেবের দেখি নাই শুনি নাই, আমার বাপ ভাই কেউ না, আমি তা আমি বলতে পারবো না। এই এইভাবে ইনভেস্টকে আমি খুব রকম আমাকে জ্বালা যন্ত্রণা, তখন আমি সাক্ষী দিতে আর পারি নাই। এই সত্যতা আমি বলার জন্য আমি গেছি, বা তখন আমাকে বলতে দে নাই, মারধর করছে। আমি সেই জন্য আমি বলি না, আমি যেটা জানি এইটা বলতে আসছি, আমরা যখন দেবা না তা আমি সাক্ষী আর দেবো না। তখন আমি বাড়িতে আসি রাত্রে, দেন অনেক রাত্রে আমার বাড়িতে লোকজন নিয়ে তারা ওই মাহবুব সঙ্গে এখন অনেক টাকা পয়সা নিয়ে আসছে, শুধুই এই টাকাগুলো নিয়ে সাইদি সাহেবের নাম বল। আমি যারা দেখি নাই আমি সাইদি সাহেবের নাম বলতে পারবো না, আমার তো বাপ ভাই কেউ না, আমার ভাইরে যারা মারছে সেগুলোর নাম বলি, আর যে রে যে লোকটা আমার ভাইকে মারে নাই বা কোনো জড়িত নাই আমি তার নাম আমি বলতে পারবো না। মর্গে যাইতে শিখে আছে, আমি মিথ্যাটা আমি কেউ নামে আমি বলতে পারবো না। এই বলে না হ্যার কথা, আমি বলে এই তোমাদের এই টাকা, তোমার এই টাকা দেন পয়সা দেন, আমি বলে আমি টাকা টাকা লোভই না, আমি ফাও মিথ্যাটা আমি বলতে পারবো না। এই যারে দেখি নাই হুজুরে কিছু না, আমি মিথ্যাটা বলতে পারবো না। এইভাবে রয়েছে। আমি এহিন্দার শেষ মাস চিন্তা করি সাইদি সাহেবের এরকম মানে কেসের যদি একটা লোক যদি আমার মুখের কথা সে যদি মুক্তি হয়, আমি এই জন্য নিজে সরাসরি আমি এইটা জানতে পাইয়া আমি ঢাকার বাড়িতে আমি নিজে নিজের ইচ্ছে আমি তার আমি সাক্ষী দিতে গেছি। এই সাক্ষী দিতে যাওয়ার পরে আমি আমার গাড়িতে দুজন ব্যারিস্টার ছিল, আমি সরকারের রাজসাক্ষী। আমি তখন ভাবছি কোন পক্ষ কি হয় না না হয় তা আমি বলতে পারি না। তখন আমি এক ব্যারিস্টারের গাড়িতে আমি উঠছি, ওঠার পর আমি যখন কোর্টের ভিতর ঢুকি তখন আমার ওই গাড়ি দেখা আটকাই ফেলেছে, যাতে কোর্টের ভিতরে আমি না যাইতে পারি। তখন আমার গাড়ি দেখে আটকাইছে। আটকানোর পরে আমার এক ব্যারিস্টারে লামগিয়া সে তর্ক বিতর্ক করতেছে যে তুমি এই গাড়ি যাবে না কেন, যাবে না, দরকার আছে, আমাদের কোর্ট যায়। ব্যারিস্টারে বলে কোর্ট যায়, কাল কোর্ট যায় যাও, দরকার আছে। এর ভিতরে ওই ব্যারিস্টারে একটু যে গাড়ির পাশ দিয়া যে একটু সরিয়ে গেছে, এর মধ্যে দুইজন ব্যারিস্টারের মাঝে ছিল, এর মধ্যে ফট করে আমাকে টান গিয়ে লামাইছে সাদা পোশাকধারীরা। লামাই কলে এই তো এই জন্য তো গাড়ি থামাই রাখছি, মাল তো এই এইভাবে টানিয়ে নিয়ে পিছনে আপনার আসাদের প্রায় কুড়ি পঁচিশের জায়গা আমার টানিয়ে নিয়েছে। নেওয়ার পরে পিছন ফাঁকা গাড়ি ট্রাক সেইটার কি উঠে মুখ আটকাই ফেলাইছে। আটকানোর পরে আমাকে নিয়ে অনেক সময় চালাইয়া এরপর লামাইছে, দাঁড়িয়ে মুখ আটকা। লামানোর পরে আমাকে ওই দুইজন দুই দিক দিয়ে হাত ধরে যত ঠেই যেন সামনে অগ্রসর হই অতই যেন নিচের দিকে আমি যাইতেছি, এইভাবে আর কি হাঁটার গতি বুঝি। এরপর আমাকে ওখানে নিয়ে দাঁড়া করাইলো। দাঁড়া করার পরে এই মুখ জাগাইছে, মানে আমার আটকা চোখ আটকা খুলছে, খোলার পর দেখি বলে এই ঢুকলাম, দেখি এখন দিনে মানে দশটা এগারোটা বাজে, এখন রাত্র কেন, ব্যাপারটাকে নিজে নিজের কি কেউ কাছে বলতেও পারি না আর কিছু না। আমার সাথে ওই সাদা পোশাকধারীরা ছিল, তারাই আর কি ইয়া আমাকে নিতেছে। এই শেষ মাস কিছু সময় পরে মানে ওই ঘর খুলছে, ঘর খোলার পর ভিতরে ঢুকাইছে, পর দেখি তা তো আরো অন্ধকার, মানে ব্যাপার কি, আমি তো নিজে নিজে তর্জমা করতেছি। এই এরপরে কিছু সময় পরে ওই ওই একটা আলো আসছে, কারেন্টের একটা আলো আসছে, এই মানে দীর্ঘযাই মানে ওই ভিতরে আমাকে রাখছে। ওইখানে রাখা মানে ওখান দিয়ে আবার বার করি আমার দিন না রাত্রির আমি বলতে পারিনি, ওইখান দিয়ে নিয়ে অন্য জায়গায় নিয়ে আমাকে ওই চক্ষু বানিয়ে নিত, আবার নিয়ে ওই কারণ সাল দিত, কোনোদিন পনেরো মিনিট কোনোদিন বিশ মিনিট। সামনে টাকা খালি কোটি কোটি টাকা দিচ্ছে, আমি লোভ করি কারণ শুধু ওই টাকা নেই, শুধু সাঈদী সাহেবের নাম বল। আমি বলি যা সাঈদী সাহেবে আমি দেখি নেই শুনি নেই, আমার পক্ষে সম্ভব না, আমি মিথ্যাটা বলতে না, আমারও তো মরতে হবে, আমি ক্ষুদিরের মতন মর্গে যাবো, তো আমি যারা দেখি নেই আমি তার কথা আমি বলতে পারবো না। এ নিয়ে খুব মানে নিয়া ওই কারণ সব ওইভাবে দিত, যতদিন আসতো অতই টাকার অঙ্ক বাড়াই দিত, শুধু বলতে কয় সাঈদী সাহেবের দেখছো এইটা বলবা তোমার ভাই হত্যার মামলা সে ছিল। আমি বললাম না, আমার বাপ ভাই কেউ না, সাঈদী সাহেবরে আমরা দেখি নাই শুনি নাই, আমার পক্ষে বলা সম্ভব না। আমার ভাই মরণে রজ্জাক মুসলিম মৌলানা আর পশ্চিম পাকিস্তান আলার আমার ভাইকে মারছে, এই এর ভিতরে সাঈদী সাহেবরে আমার কোথাও আমরা দেখি নাই। মিথ্যাটা কেন বলুন, আমি মরতে শিখে গেছি, আমার বাপ ভাইকে না, পরের বাড়ি কিষান খাটি, আমি এইভাবে জীবন যেমন রক্ষা করি, আমি মিথ্যাটা বলতে পারবো না, আমার তো মরতে হবে। আমি মিথ্যাটা বললে যে আমি যে আপনার অর্থ সম্পদ দেবেন আমি আর চাই না, আমি মর্গে যাইতে শিখে গেছি, তোমার কোনো অবৈধ কোনো পয়সাপাতি আমি কিছুই চাই না। এইভাবে আমাকে দীর্ঘযায়ী নিম্ন পঁচিশ দিন কারেন্ট শর্ট দিয়েছে। আমি খুব অসুস্থ হয়ে গেলাম, মানে আমি হাঁটতে পারতাম না। এই বাথরুম ওই কাছাকাছি বাথরুম, বাথরুমে যাম ওই উঠ গিয়া মানে এক ওই বিল্ডিংয়ের ওই দেওয়াল ধরে গিয়ে উঠতাম আর হরস করে পড়ে যেতাম। শেষ সময় ওই ভিতরে যারাই ছিল প্রশাসন তারাই মানে কোথায় যাবেন, ওখানে যাবো তো বাথরুমে। শেষ সময় আমাকে ওই হাত ধরিয়ে মানে ওই ই ধরিয়া আপনার আমার গা ধরিয়া দাঁড়া করাইতে হেরা নিয়ে তুলিয়া ওই বাথরুমে নিয়ে যেত। ওইভাবে আমার দীর্ঘস্থায়ী ধরেন ওইখানে কয়েকদিন ওইভাবে রাখিয়া আমি বলছিলাম আমি আর বাঁচব না। তখন মানে হেইটার আমার কাছে জিজ্ঞাসা করছে তোমার কোন জায়গায় দিলে তুমি বাড়ি যাইতে পারবা। শেষ আমাকে বলছে, বলার পর তাহলে বাগেরহাট এলাকা যদি হয় তাহলে হয় না দিলে আমি হাঁটতে হাঁটতে যাইতে পারব। তা ঠিক আছে, এই গাড়িতে তখন হেরা ওই গাড়িতে চক্ষু বানিয়ে উঠাইলে, উঠানো ঠিক আছে তোর বাগেরহাট পথে তোরে দিম। এই কই আমার গাড়িতে তুলছে, মানে সকালে গাড়িতে উঠাইছে, আমি সমস্ত মানে চলতে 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 আইছে, এর মধ্যে গাড়ি মানে ফেরি পারাইছে, ফেরি পেরে তখন আর কি গাড়িটা থামছে। থামার পর আবার যখন ঘাটে এবার এসে যখন গাড়ি মানে ফেরি থামছে, আবার গাড়ি আবার চালাইছে, চালাই চালাইতে অনেক দূর অনেক সময় চালাইছে। চালানোর পরে পথে তো চক্ষু বান্ধলাম, কিছু দেখি না। এই হেরো পথে আবার একখানে দাঁড়াইছে, দাঁড়াইয়ে দাঁড়ায় দুই তিন মিনিট দাঁড়ানোর পরে ঠেকলাম কি যেন গাড়িতে লোক উঠলে, কিন্তু কিছুই দেখি না। তখন ওখান দিয়ে আবার পাঁচ ছয় মিনিট সময় আবার চালাইলে, চালানোর পরে গাড়ি আবার থামছে। থামানোর পরে ওই দরজা খুলছে, খোলার পরে আমাকে ওই হাত ধরিয়ে লামাইছে। লামানোর পর দেখি যে কি তাহলে দুজন বিডিআর আর ওই সাদা পোশাকধারী আর আপনার ওই ওই ডিবি পুলিশ, এই দেই মোট ঘরে ছয় সাতজন এই প্রশাসন। তখন আমাকে লামাইয়া কলে ওই হাট, যখন হাঁটতে গেছি না আমি এখন অবলায় আমি কোথায় যাব, আমি এত জ্বালা আমার না সহ্য করি, আমি কোথাও যাব না, দিন না রাত দিন না, আমি কোথায় যাই, আমি মরব, আমার সে দরকার নাই, আমাকে আপনারা মারিয়ে ফেলেন, আমি খুব জ্বালা আমার আর সহ্য হয় না। এইসব কথা আমি বলি। এই হের এর ভিতরে মানে কারণ ওই যে পথ দেখো না, ওই পথ দিয়ে হাঁটা দেয়, আমি এই পথের দিকে মাঝে দেখাই দিছে বাগানের ভিতরে পথ, মানে হাঁটতে হাঁটতে মানে বাগানের ভিতরে তো এই বাগানের এই মাথায় প্রায় কুড়ি পঁচিশ হাত দূরে, তখন দেখি মাথায় বিসি বসা। আমি বললাম না আমি ওদিকে যাবো না, ওদিকে বিসি বসা আছে আমাকে মারবে। এই তবু আমাকে ধরিয়ে নিয়ে বিসির হাতে দিয়েছে, দেওয়ার সাথে সাথে আমাকে দুই কান পাশাই মারছে। এখন আমার কানে খুব যাত না, আমি এখন ঘুমাইতে পারি না, খুবই আছি কষ্টে। এই ওইখান দিয়ে হেগো হাতে দেওয়ার সাথে সাথে আমাকে মাইর শুরু করে দিয়েছে, ওই কানে সেসময় ঘেটে করে ঘা দিয়ে ফেলাইয়া লাতি আর লাতি। এই ওখান দিয়ে আবার কিছু সময় পরে আবার নিয়ে গেল ওই সোজা পিছনে এই বৈকারি অফিস, অফিসে নিয়ে পিঠ মোড়া দিয়ে বানিয়া আমাকে এইটা মোটা লাড়ি দিয়ে পিটেছি। পরে আড়াই ঘন্টা তিন ঘন্টা আমি বিহুস ছিলাম, মাইরে আমার জ্বর উঠিয়ে গেছে। এটা হলো বৈকারি বর্ডার। এরপর রাত্র বারোটা একটার সময় নিয়ে গেছে স্বরূপনগর থানায়। এই থানায় এসে নিয়ে রাখছে ওইখানে ওই রাত্রির ভোর গোটাটার সময় আপনার মেডিকেলে দেশে মেডিকেল দিয়া আপনার বসিরহাট কোর্ট বা জেল ওইখানে আমাকে বাইশ দিন রাখছে। ওইখানে বাইশ দিন রাখছে, রাখার পরে আমাকে আমি খুব অসুস্থ হয়ে গেছি। ওইখান দিয়ে আপনার দমদম কারাগারে নিয়ে গেল। বসির দিয়ে বসিরহাট দিয়ে দীর্ঘ ছয় ছ ঘন্টার পথ, ওইখান দিয়ে আমি পঁয়তাল্লিশ কোট আমার ওই বসিরহাট কোর্ট কোর্ট বা ওই জেলে আমার আসতে হয়েছে কোর্টে। ওই আজকে ওই মানে আনগে লোকাপে রাখতো, জজ না ম্যাজিস্ট্রেট মানে কোনো সামনে আমাকে নিত নয়, নিয়ে আনগে ওই গাড়িতে লামাইয়া লোকাপে রাখতো, আবার সন্ধ্যাবেলা আবার ওই গাড়িতে উঠাইয়া আবার ওই দমদমে নিয়ে যাই। এইভাবে আমার দীর্ঘ যাই আমার চলছে। তখন শেষে কী করব, ওই আমি ওইখানে বসিয়া আমার দূর সম্পর্কে এক ভাগ্না ওই জেলখানায় পাইছি, মানে আসছে। তখন মানে হে রে আমি চিনছি, মূলত আমার সে চিনতে পারেনি, মানে দাড়ি মুছে আমি খুব ভুল ভুল গা। তখন আমি ওরে খেয়াল রাখছি, এই খেয়াল রাখার পর ওর একদিনকার আমি বললে ভাগ্না তুই আমার কত কথা শোন, সে আমার দিকে সে তাকায়, মানে মূলত আমার দাড়ি মুছে বলে সে ঠিক পেন। তখন আমি বললি ভাগ্নে তুই একটু দাঁড়া দেই। তখন ভাগ্নের নাম ধরিয়ে বলছি, এরপর বললে তুমি কিডা? আমি বললে আমি অমুক। আরে মামা তুই আসো, তুই দেখি নাই, তুই তোর দিই মানে পোড়াই ঠরাই ফেলাইছে, এই এই জন্য শুনছি দিই তুমি নাই। আমি বললাম, না বাবা আমি আসি, তা তোর অমুক দিন গাড়ি, তুই একটু আমার বাড়িতে যাইয়া একটু সংবাদ কবি। এই ওর ওই খেলার মাঠ ওই ভিতরে যেখানের মধ্যে বড় মাঠ আছে, মাঠের কোনায় বসে নিরিবিলি কথা ওর কাছে বলছি, বলে তুই যাই আমার বাড়িতে যাই বলবি। ঠিক আছে মামা, আমি আমার যখন আমি বাড়ি যাবো তা তখন আপনার বাড়ি আমি রা কইয়ে যাবো। আর ঠিক সেই লোকটাই আমার বাড়িতে আজকে কইছে। কওয়ার পরে আমার ছেলে আর আমার ছোটো শালি আপনার ইন্ডিয়ার বাড়িতে গেছে। যাওয়ার পরে তারা মানে খুব রকম চেষ্টা সাহায্য করছে, মানে তারা এই সুপ্রিম কোর্ট করছে, করার পরে মানে এরপর পেপার ফেলাস করছে, বিভিন্ন দেশের লোক মানে বিভিন্ন রাষ্ট্রের লোক আমার কাছে দমদম কারাগারে মানে আজকে জবানবন্দি নিয়েছে, ইন্টারভিউ নিয়েছে। তখনই আমি যে কথা বলছি এখনও সেই কথা আমি বলতেছি। তাদের কাছে বলছি হুজুরে আমরা দেখি নাই শুনি নাই, এই সে কোনো নয়, আমার ভাই মারণ সে কোথাও জড়িত নাই, এই কথাই বলছে। বহুত রকম আমারে তারা পরীক্ষা টরীক্ষা করছে, দেখে যে সর্বদিক দিয়ে মানে একই কথা বলতেছি। এই শেষমেশ মানে সুপ্রিম কোর্ট এরা করলো, আমার ওই ছেলে বা আমার শালি আর আমার উদ্দেশ্যে ভাইপো আছে, তারা সুপ্রিম কোর্ট করার পরে আমি বিশ্বের মানবাধিকার সংস্থার মাধ্যমে বাংলাদেশে আসছি। আমি আসছি আঠারো সালে। এই আর এই বাড়িতে আমি বারো সালের নয় মাসের পাঁচ তারিখ বন্দী হইলাম।
গেছেন কবে গেছেন?
আমি বারো বারো সাতাইশ তারিখ ওই এই ভারত মানে বাংলাদেশ দা ওই দেশের বিসিবির হাতে দেশে বাংলাদেশে আপনার বারো সালের নয় মাসের পাঁচ তারিখ।
সনে বারোতে, দাঁড়ান, বারো থেকে আমি যেটা বলতেছি, বারো থেকে দু হাজার আঠারো সন পর্যন্ত এইভাবে আমার জীবনটা কাটছে, বন্দি বন্দি দশায় জীবনটা কাটছে।
হ্যাঁ জীবনটা কাটছে। হয় আমার বারো সাল হইতে মানে আমি জীবন মানে খুব কষ্টের উপর খুব খুব সমস্যা নেই আমি আছি, নানান রকম আমার নির্যাতন ভিতর দিয়া আমি এখন পর্যন্ত আর কি আছি।
সুন্দর করে বলেন।
ওই যে সনটা
আঠারো
বারো থেকে।
বারো থেকে আঠারো সাল পর্যন্ত আমি নির্যাতনের মধ্যে রয়েছি, আর এখনো তো আমি নির্যাতনের অবস্থায় আমি আছি। আমি কোনো কিছুই মানে কোনো কিছু আমি ওই শূন্যস্থলেই এখন পর্যন্ত আমি আছি, কোথাও কোনো কিছু আমি
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে কারাগার, ওখানে বসে যে শারীরিক নির্যাতন করছে, মারছে না?
হুম ওইখানে বসকে না মারেন, ওখানে বসকে তো খালি কারেন্ট শর্ট দিত নিম্ন, হয় এনার ধরো নিম্ন পঁচিশ দিন কারেন্ট শর্ট
হ্যাঁ, বাংলাদেশি কারাগারে এরকম কয়দিন? এই পঁচিশ দিন টোটাল সব মিলিয়ে।
হয়, বিএসএফের কাছে দিছে, বিএসএফরা তখন দেওয়ার সাথে সাথে মাইর ওসাই দিছে এই দুই কান, তারপর এইখানে ঘাদি ফেলাইয়া আবার ওইখানটা বৈকারি অফিসের ভিতরে নিয়া।
এরপর ওরা বিএসএফ এর কাছে নিয়ে, হ্যাঁ হ্যাঁ। আর বাংলাদেশি বিডিআর মারছে, হ্যাঁ,
এই দেশে না, এই দেশে বিডিআররা মানে মারে নাই তো এরা আর কেউ ধরিয়া সহযোগিতা করছে, বিএসএফের হাতে দিছে এই বিডিআর ধরিয়া, ওদের অলসে কথা বলতেছে, আর ওদিকে বিএসএফরা আবার ওই দেশের বিএসএফরা আমাকে মারছে, আবার ওই অফিসের ভিতরে নিয়া আপনার এইরকম বানিয়ে পিঠমোড়া দিয়ে বানিয়া এরপর এরকম মোটা লাড়ি দিয়ে পিটাইছে।
সহযোগিতা করছে, বিএসএফ মারছে।
আমি বললাম আমাকে অবৈধভাবে আপনারা মারেন কেন, আমি নিজে ইচ্ছে সহকারে আমি আসি নাই। এই আমরা হেরা বলতেছে হিন্দি ভাষায়, আমি বলি বাংলা ভাষায়, কেউ সাথে কোনো কথায় কোনো
ও আচ্ছা,
মানে বুঝি না বিদা হেরাও বুঝি বুঝি না, আর আমার কথা তারা বোঝে না।
বুঝছি বুঝছি।
এই আমার হাত, এই বাম হাতের এই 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 ধরেন প্রায় চার আঙ্গুল জায়গায় মাংস নেই, ডাইনেতে জয়েন্ট মানে সমস্যা, ওই মারতেছে মাইরেই মানে আমি খুব, আমি তো কারেন্ট শর্টের লোক। এরপর ধরেন আমার এই মাইরদের দেশে আমি খুব অসুস্থ অবস্থায় আমাকে ওই রাখছে, তখন মানে আমি তো মানে কি জানি মানে ওখান শেষ সময় আমি অসুস্থ মানে ভীষণ, তখন আমাকে ওই দম বই আপনার স্বরূপ এরা বসিয়ে দিয়া আপনার দমদম কারাগারে পাঠাইছে ওইখানে চিকিৎসা বাজার করার জন্য। আমি ওইখান দিয়ে ধরেন ওই ওষুধপত্র, ওই মেডিকেলের ওষুধপত্র তো আমি খাই নাই, তো বাইরে ওই ভিতরে রুগীপত্র যার যার যা আসলে সেই কাজ দিয়ে চাই চিনতে ওষুধ নিয়া আমি খাইতাম। এই এইভাবে আর কি।
আর বাংলাদেশি যে কারাগার, এখানে যে ইলেকট্রিক শর্ট দিছে এবং সাদা পোশাকে ধরে নিয়ে তারা রাখছে, তো এটা কি আয়নাঘর মনে হয় আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ রাখছে।
যে
হয় যখন আলো বাতাস মানে কোনো যখন কোনো বাইরে দিন না রাত্রির আমি বলতে পারিনি, দিন হয়েছে না রাত্রি হয়েছে আমি বলতে পারিনি। যখনই ঢুকেছে তখনই দেখি তো অন্ধকার। ঢুকলাম আমি এগারোটা বেলা দশটা কটা বাজে, এখন হলে রাত্র হবে কেন? তো এই এইভাবেই আমি ওইখানে দীর্ঘ যাই, আমি ওইখানে আমাকে রাখছে, ওই আয়জান দেশে না রাত্র হয়েছে না আমি তা বলতে হয়নি। আই এইভাবে ওখানে আমি রইছি। এই খাওয়ান তো মানে সীমিত খাওয়ান তো ওইভাবে আর কি খাইয়া থাকতাম। বাংলাদেশ মানে তো ধরেন দুই দিন দুই দিন অন্তর তিন দিন অন্তর ওই আমাকে আর একটা ঘরে নিয়ে চক্ষু বানিয়ে নিয়ে যেত, নিয়ে ওই আপনার ওই দুইটা পেলাকের মতন আছে ওই ফেলাই দিত, আর সমস্ত জায়গায় কারণ রয়ে যেত। আমি ঘুরে ঘুরে যখন বেত লাফাই ওই সময় লাফাইতাম। আর ওই স্বীকারোক্তি মানে কবা ওই সাইদি সাহেবে তোমার ভাইয়ের হত্যার মামলায় জড়িত আছে। আমি বললাম না, আমি দেখি নেই যারে, আমি শুনি নেই, আমি সাইদি সাহেব আমার ভাইয়ের হত্যার মামলায় সে কোথাও নাই, আর তারে আমরা দেখি নেই।
আমার দেখছি আমার ভাই মারানোর সময় ওই রজ্জাক, মুসলিম মৌলানা আর পাকসেনা এইগুলি দেখছি, আর বিনিময়ে আর কোনো লোক দেখি নেই। এইটাই বলতাম, বল না হ্যার কথা বলো, কোনো দরকার নেই, আমি যেটা দেখিনি চোখে আমি মিথ্যাটা বলতে পারবো না। দীর্ঘ আমার পঁচিশ দিন ওই ওই ভিতরে
এইভাবে দাঁড়ান, এইভাবে করে বাংলাদেশে এই ওই অন্ধকার ঘরে।
হয় অন্ধকারের ভিতরে দীর্ঘ আমাকে পঁচিশ দিন পর্যন্ত রাখছে, আমার কারেন্ট শর্ট দিছে, আর দীর্ঘ মানে খাওয়া দাওয়ার মানে সীমিত খাওয়ান দিত, আর ওই ভিতরে বাথরুমও যেখানে আর এর পাশেই আর কি রাখার থাকার কায়দা, ওই সীমিত জায়গার ভিতরে মানে একাতারে দুই দিকে এই দু জায়গায় থাকতাম, বসতে বসতে দুইটা পার গিলা ঘা হয়ে গেছে। আর ওইখান দিয়ে ধরেন সবসময় যেন ঠান্ডা, মানে ঠান্ডাই পাইছি, গরম পাইনি। আমি খুব এর ভিতরে খুব অসুস্থ অবতারেই আমি ছিলাম। আর এর ভিতরে আমাকে ওইরকম নিয়ে কারণ সর দিত এই সাদা পোশাকধারীরা, এই দীর্ঘ পনেরো মিনিট, কোনোদিন বিশ মিনিট, দুই দিন তিন দিন অন্তর অন্তর নিয়ে আমাকে ওইভাবে কারণ সর দিত। সামনে কোটি কোটি টাকা দিয়া বলে সাইদি সাহেবের দেখছো? আমি বললাম না, আমি সাইদি সাহেবের আমরা তখন আমরা তারে চিনিও না আর তারে দেখিও নাই। আমি ফাও মিথ্যাটা কেন বলব? আমার ভাইরে হত্যা করছে জড়িত আপনার রজ্জাক, মুসলিম মৌলানা আর পাকসেনার, এই রে আমার ভাইরে রাইফেলের কুন্দা দিয়ে টাকাইয়া আমার ভাইকে মারছে, আমার পূর্বপুরুষকে প্রেরণ গেছে। আমি এই কথাই বলি না, ওই সাইদি সাহেব বল আমার বাপ ভাই কেউ না, যারাই আমার ভাইরে মারছে হেগো ছাড়া বাইরে একজনারে আমি বলতে পারবো না। আমি আগে আমি ওই কাঠমিস্ত্রি কাজ আমি করতাম, এই করি আমি জীবনযাপন আমি নির্ভর করতাম, ওই পোলা মাইয়া সবাইকে কি খাওয়া দাওয়া করতাম। আমি পনেরো ষোলো বছর আজকের মানে এই এই সাক্ষীতে নেওয়ার পরে মানে সরকার মানে আমাকে রাজসাক্ষী করার কারণে আমি খুব দুঃখে জীবনযাপন করতেছি। এই মানে আমার কোনো আয় বাণিজ্য আমি কিছু করতে পারতেছি না। আমি ছেলে মেয়ে কোথায় কি ছিল কি করছে তাও আমি জানতে পাইনি। আমি খুব দুঃখজনক নিয়েই এখন পর্যন্ত আমি আছি, খুব দুঃখের উপরে। এই আমি নিজে, আমার স্ত্রী মারা গেছে আমার চিকিৎসা বগর, এই আমরা তার চিকিৎসা করাইতে পারি নাই, পয়সা নাই পাতি নেই, নিজে নিজেরই আহার নিজেরই আমার জোরে না, এই অবস্থায় আমি আছি। এই নিজের শারীরিক অবস্থা আমার যত নির্যাতনের অবস্থায় নিজেরই আমি বর্তমানে আমি এই চিকিৎসা দিন আমার করা লাগে, নাইলে আমার চলার মতন কোনো ইনে সম্পদ নাই। আমি খুব সমস্যা নিয়ে আছি, আমি দীর্ঘ যাই মানে খুব কষ্টকর ভিতরে এখন পর্যন্ত আছি। এই আর মূলত
মানে যত কষ্ট হোক আমি ওই সত্যের সাথেই,
হয় সত্যের সাথে আমি যেটা সত্য সত্যের উপরে আমি এখন পর্যন্ত আমি দাঁড়াই আছি।
সত্যের পথেই।
মরি জন্য আমার কোনো দুঃখ নাই। আমি সত্য সত্য জিনিসটা আমি তুলিয়ে ধরতে আমি এই আসি, তুলিয়ে ধরি। এছাড়া বিনিময়ে আমি কোনো আর কিছুই নাই। আমার এখন বর্তমানে আমার ঘর নাই, দুয়ার নাই, আমার কিছুই নেই। আমি যে একজনের যে একজন আসলে পর যে বসতে দেবো এরকম কোনো পরিবেশও আমার কিছু নাই। নিজে থাকার মতন আমার কোনো পরিবেশ নাই। আমি খুব অসুবিধার ভিতরে বর্তমানে আমি।